আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভীষণ মজাদার চিড়ের পোলাও। চলুন তাহলে দেখে আসি। এখানে আমি শুকনো চিড়া নিয়েছি। চিড়েগুলোকে এখন আমি পানি দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। আজকে আমি আপনাদেরকে চিড়ের পোলাও খুব সিম্পলভাবে তৈরি করে দেখাবো।
সাধারণত আমরা তো চিড়ের পোলাও বিভিন্ন সবজি দিয়ে করে থাকি। আজকে আমি আপনাদেরকে সবজি ছাড়া এই চিড়ের পোলাও তৈরি করে দেখাবো, যাতে করে ব্রেকফাস্টে এটি চটজলদি বানিয়ে নিতে পারেন। দেখুন আমার চিড়েগুলো খুব সুন্দরভাবে ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি চিড়ের মধ্যে আবার পানি দিয়ে দিব, দিয়ে পাঁচ মিনিটের জন্য এরকমভাবে ভিজে রেখে দেব। লক্ষ্য রাখতে হবে যেন পাঁচ মিনিটের বেশি না হয়ে থাকে। আমার পাঁচ মিনিট ভেজানো হয়ে গিয়েছে। এখন আমি একটি ছাঁকনির মাধ্যমে এগুলোকে ছেঁকে রেখে দেব। লক্ষ্য রাখতে হবে যেন চিড়ের গায়ে থেকে সম্পূর্ণ পানি ঝরে যায় এবং চিড়েটা যেন ঝরঝরে হয়ে যায়। চিড়াটা আমি পানি ঝরতে দিয়ে অন্যদিকে আমি একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণের মতন রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে আসলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটি ফেটানো ডিম। আপনারা চাইলে এখানে দুইটি ডিমও দিতে পারেন। আমি একটি ডিমই দিয়ে দিলাম, কারণ আমার চিড়ের পোলাওয়ের পরিমাণটা একটু কম। আপনারা বেশি করে বানাতে চাইলে দুইটা দিয়ে দিবেন। এভাবে ডিমটাকে আমি ঝুরো করে ভেজে নেব। ডিমটা আমার ভাজানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। ডিম উঠিয়ে নিয়ে একই তেলে আমি এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে এই চিড়ের পোলাওয়ের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিব চিনে বাদাম এবং দিয়ে দিব কিশমিশ। এখন এগুলোকে আমি তেলের মধ্যে একটু ভেজে নেব। বাদাম ও কিশমিশ এক মিনিট ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিব বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকেও খুব ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ কুচি। এখন এগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, খুব একটা বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই এখানে। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ ও আরও দিয়ে দিব হাফ চামচ জিরা গুঁড়া।
এ পর্যায়ে এসে আরও দিয়ে দিব দুই টুকরো দারচিনি ও একটি তেজপাতা। রান্নাটি আমি কিভাবে করে নিচ্ছি আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। এখন আমি আগে থেকে পানি ঝরে রাখা চিড়াগুলো দিয়ে দিব।
এমনভাবে পানি ঝরিয়ে নিতে হবে যেন একটার গায়ে একটা লেগে না যায়। এখন আমি মশলার সাথে চিড়াগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি সে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এখন ডিমের সাথেও চিড়াগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমি বাকি আর কোনো প্রকার সবজি অ্যাড করলাম না। আপনারা চাইলে গাজর, ক্যাপসিকাম এগুলো অ্যাড করে দিতে পারেন। বাসায় যদি কোনো প্রকার সবজি না থাকে, এভাবে আপনারা চটজলদি এভাবে চিড়ের পোলাও তৈরি করে খেয়ে দেখতে পারেন কতটা দুর্দান্ত লাগে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। আর চিনিটাও আপনারা পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন, তবে বেশি পরিমাণ দিতে যাবেন না, এতে করে দেখবেন স্বাদের ভিন্নতা চলে আসবে। এখন আমি চিনিটাকে খুব ভালোভাবে চিড়ের সাথে মিশিয়ে নেব। এখন এভাবে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। কিছুটা সময় নিয়ে ভাজানোর পর এখন আমি এর মধ্যে দিয়ে দিব আরও কিছুটা পরিমাণ ঘি। ঘিটা দিয়ে এখন আমি খুব ভালোভাবে ভেজে নেব। এমনভাবে চিড়েটা ভাজতে হবে যেন একটার গায়ে একটা না লেগে যায়, ঝরঝরে করে ভেজে নিতে হবে। এতে করে চিড়ের পোলাওটি দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও খুবই মজা লাগে। আমার চিড়ের পোলাও রান্না প্রায় শেষের দিকে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব কিছুটা পরিমাণ লেবুর রস। এই লেবুর রস দেওয়ার কারণে চিড়ের পোলাওয়ের স্বাদ আরও দ্বিগুণ হয়ে থাকে, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি নেড়ে চেড়ে আর কিছুটা সময় নিয়ে ভেজে নেব। আমার চিড়ের পোলাওটি রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একটার সাথে একটাও লেগে যায়নি। এখন আমি পোলাওটি পরিবেশন করে নেব। আমার এই চিড়ের পোলাওয়ের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।